আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার খামার সুস্থ আছি। তো আজকের ভিডিওর মূল বিষয়টা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আর বেশি না করে দেরি, চলেন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশেই থাকবেন। তো আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, আমরা দেখব মুরগি সুস্থ, কিন্তু সকালে গিয়ে দেখব মুরগিটি মরে রয়েছে। এটির কারণ কি এবং এটির প্রতিরোধ প্রতিরোধ কি এবং এটার চিকিৎসা কি। মূলত এই লক্ষণগুলো বা এই হঠাৎ করে মুরগি যাওয়া মরে যাওয়ার কারণটা হলো সালমোনেলা। এখন আমরা জানব এই সালমোনেলা রোগটি কিভাবে ছড়ায়। তো সালমোনেলা সাধারণত একটি ভাইরাসজনিত সংক্রমিত রোগ, যা এক পশু থেকে আরেক পশু সংক্রম সংস্পর্শের মাধ্যমে ছড়িয়ে থাকে। তো আপনার খামারে যদি সালমোনেলা আক্রান্ত কোনো পশু পাখি অথবা মুরগি আপনার খামারে প্রবেশ করে এবং সেই মুরগির সংস্পর্শে আপনার কোনো মুরগি অথবা পশু পাখি আসে, তাহলে সেই পশু পাখিটিও সালমোনেলা রোগে আক্রান্ত হবে। দ্বিতীয় যে কারণটা হয়, আপনারা যে খামারের থেকে ডিম সংগ্রহ করেন সেই খামারের প্যারেন্টস বা সেই খামারের যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলা যদি সালমোনেলা রোগে আক্রান্ত হয়, ওই ডিম যদি আপনি খামারে এনে বাচ্চা ফোটান তাহলে ওই বাচ্চাগুলো সালমোনেলা রোগে আক্রান্ত হবে। কারণ প্যারেন্টসের মাধ্যমেই এটা ডিমের মাধ্যমে এই বাচ্চার ভিতরে চলে আসে, যা একটা না একটা সময়ই বাচ্চাগুলোর প্রাণ যাওয়ার প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এখন আমরা জানব এই সালমোনেলা রোগ প্রতিরোধ কিভাবে করা যায়। সালমোনেলা রোগ প্রতিরোধ করার জন্য আমাদের সবচেয়ে যে বিষয়টির উপর প্রায়োরিটি দিতে হবে সেটি হলো বায়োসিকিউরিটি মেনটেন। যেমন আমাদের খামারের চারপাশে বা আশেপাশে একটা ঘেরাও দিয়ে রাখতে হবে নেট দিয়ে, যাতে কোনো পশু পাখি বা সালমোনেলায় আক্রান্ত কোনো পশু পাখি অথবা মুরগি আপনার খামারের ভিতরে ঢুকতে না পারে। এবং আরেকটি বিষয় যেটা মেনটেন করতে হবে সেটা হট হুট হাট করেই কাউকে এই খামারে প্রবেশ করতে দেওয়া যাবে না। কেউ যদি খামারে আসতেই চায় তাহলে প্রথমে তাকে জীবাণুমুক্ত করতে হবে জীবাণুনাশক দ্বারা। জীবাণুমুক্ত করার পরেই তাকে খামারে ঢুকতে দেওয়া হবে। যখন বায়োসিকিউরিটি মেনটেন করা হবে তখন আপনার খামারের সেভেন্টি পার্সেন্ট রোগবালাই কমে যাবে। এখন আমরা যে বিষয়টি জানব, এই সালমোনেলা রোগের চিকিৎসা। তো সালমোনেলা রোগ যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, সেজন্য আমাদেরকে এখানে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে এবং যেটা খুবই কার্যকরী এবং সাথে সাথে কাজ করে। তো আমরা দুটি মেডিসিন নিয়ে কাজ করব এই সালমোনেলা প্রতিরোধের জন্য। একটি।
একটি মেডিসিনের নাম হলো নিওভেট সত্তর এবং দ্বিতীয় মেডিসিনটির নাম হলো এমফ্লোর ভেট। এই মেডিসিন দুটোই খুবই কার্যকরী এবং এই দুটি মেডিসিনই অ্যান্টিবায়োটিক এবং ক্ষুদ্র খামারির খামারিদের জন্য সাশ্রয়ী, যা সুলভ মূল্যে বা পকেট ফ্রেন্ডলি বললেই চলে, যার দাম বেশি না। তো আপনারা চাইলেই এই মেডিসিনটি অল্প করে যারা মুরগি পালন করে থাকেন তারাও চাইলে এই মেডিসিনটি খামারে ব্যবহার করতে পারবেন। দাম কম বলে যে এই মেডিসিনের কার্যকারিতা কম তা কিন্তু নয়, এটি খুবই ভালো একটি মেডিসিন এ দুটো। তো আমরা এখন জানব এই দুটি মেডিসিনের প্রয়োগ বিধি। তো এমফ্লোর ভেট যেটা রয়েছে সেটি এক আমরা এক মিলি দুই লিটার পানিতে মিশিয়ে চার থেকে সাত দিন খাইয়ে দিব পানির সাথে, এবং যেটা নিওভেট সত্তর রয়েছে সেটিও আমরা এক মিলি দুই থেকে তিন লিটার পানিতে মিশিয়ে খাইয়ে দিব। এরপরে আমরা যখন মুরগিগুলোকে এই অ্যান্টিবায়োটিক দেব, এর কারণে মুরগি একটু দুর্বল হয়ে যাবে, সেজন্য এই দুর্বলতা কাটানোর জন্য আমরা আরও কিছু মেডিসিন ইউজ করব। যখন আমাদের খামারের মুরগিগুলো এই সালমোনেলা রোগের থেকে সেরে যাবে বা প্রতিকার হয়ে যাবে অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে, তো অ্যান্টিবায়োটিক ইউজ করলে যেহেতু মুরগির শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, সেজন্য আমরা কিছু কিছু মেডিসিন ইউজ করব, যেমন জিঙ্ক এবং লাইসোভিট, যা প্রোবায়োটিক নামে আমরা চিনে থাকি। এগুলো সাধারণত খামারে ভ্যাকসিনেশন এবং অ্যান্টিবায়োটিক ইউজ করার পরে মুরগিকে দেওয়া হয়, যেন শারীরিক দুর্বলতা কাটিয়ে মুরগি পুনরায় মাংস বৃদ্ধি এবং সাথে সাথে ডিম উৎপাদনের ক্ষমতা পুনরায় ফিরে পায়। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, ভিডিও শেষ করার আগে আমরা আবারও মনে করিয়ে দেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম নিয়মিত উপকারমূলক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।